অনুব্রত মণ্ডলের জন্য তিন কুইন্টাল বেলকাঠ ও পঁচিশ কেজি ঘি দিয়ে মহাযজ্ঞ সেজে উঠেছে বোলপুর। ভোট যতই এগিয়ে আসছে, বীরভূমে প্রাসঙ্গিক হয়ে উঠছে anubrata mandal. এর আগে গাড়ির তাকে সামনে রেখে লালবাতি দেশে ভোট বৈতরণী পার হয়েছে তৃণমূল কংগ্রেস। এবার তিনি সশরীরে নেই, কিন্তু তিনি আছেন। তৃণমূল সুপ্রিমো মনে করেন তাকে বিনা দোষে তিহার জেলে আটকে রাখা হয়েছে বীরভূমে। তিনি না থাকলেও তার জনপ্রিয়তাও ভাটা পড়েনি, তার প্রমাণ পাওয়া যাবে বোলপুরে গেলে। ভোট আসতে ছবি দেওয়া বোলপুরে হোর্ডিং ও তোরণ। এবার তার শুভাকাঙ্ক্ষীরা আগামী দশই ফেব্রুয়ারি বোলপুরে বিশাল যজ্ঞ করতে চলেছেন। সূত্রের খবর, জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় দশ হাজার মানুষ আছেন সেই যজ্ঞে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দশটি পুরোহিত থাকবে। তিন কুইন্টাল বেলকাঠ ও পঁচিশ কেজি ঘি ব্যবহৃত হবে এই মহাযজ্ঞে। অনুব্রত মণ্ডলের ছবি দিয়ে বোলপুরে পঁচিশটি গেট তৈরি করা হবে। ঠিক একইভাবে অনুব্রত মণ্ডলের জেলা জুড়ে গেট তৈরি করা হয়েছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সঙ্গে রয়েছেন anubrata mandal, রয়েছেন সম্প্রতি নতুন গঠিত সদস্যের কোর কমিটির সদস্যদের ছবি। বোলপুর জুড়ে মহাযজ্ঞ সংক্রান্ত জুড়ে পোস্টার দেওয়া হয়েছে। সেখানে লেখা হয়েছে, আগামী দশই ফেব্রুয়ারি বোলপুর রেল ময়দান দুর্গা মন্দিরে বোলপুর তথা বীরভূমের রূপকার anubrata mandal মহাশয়ের তার পরিবার মঙ্গল কামনায় বিশেষ হোমযজ্ঞ অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাই। Bureau report, Asansol Express.
না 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 না, এর সাথে কোনো সম্পর্ক নেই, এর সাথে কোনো সম্পর্ক নেই। দীর্ঘ প্রায় দু বছর হতে দেড় বছর ধরে উনি মানে জেলবন্দি হয়ে পড়ে আছেন, তাকে কনস্পিরেসি করে জেলে পড়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত কোনো কিছু, যদি কিছু হতো ধরে নেওয়া যেত যে বোলপুরের মানুষরা প্রথমে ভেবেছিল হয়তো কিছু করেছিলেন, কিন্তু এখন বর্তমানে যা দেখা যাচ্ছে তাতে কনস্পিরেসির শিকার হয়েছেন উনি। তাই ওনাকে মনে হচ্ছে যে এইবার মুক্তি হওয়া দরকার আছে, এই মায়ের আশীর্বাদ একটা পাওয়া দরকার আছে। সেই জন্য আমাদের আপামর বোলপুরের জনগণ, বীরভূমের কিছু বিশিষ্ট মানুষ যারা আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ রাখেন, তারা বললেন যে এই মায়ের ওপরেই আস্থা রেখেই মনে হচ্ছে এই বছর আপনার ওনার মুক্তি হয়ে যাবেন এবং ওনার পরিবারের শান্তি কামনার জন্যেই আজকে এই যোগ্য অনুষ্ঠান।
তাহলে কি আশাবাদী যে মুক্তি পাবেন বা
একদম দায়িত্ব নিয়ে বলছি যে মা আমাদের ওনাকে মুক্তি করবেন।
আপনার পরিচয়?
শুনুন, আজকে anubrata mandal বা কেষ্টদা আমাদের জেলাতে নেই, তারা আমরা হাড়ে হাড়ে অনুভব করতে পারছি। গোটা গোটা জেলা এখন অশান্ত, মানে অস্থিরতা তৈরি হয়েছে এবং বোলপুরে গার্জেনহীন হয়ে গিয়েছে। তাই আমরা বোলপুর জনগণ হ্যাঁ ঠিক করলাম, মা দুর্গার উনি ওখানকার ভক্তও ছিলেন, উনি আছেন, হ্যাঁ তো মা দুর্গার কাছে আমরা ওনার কল্যাণ কামনা এবং পরিবারের কল্যাণ কামনার জন্য একটা মহাযজ্ঞ আয়োজন করেছি দশই ফেব্রুয়ারি।
এই এই মহাযজ্ঞে কী কী থাকছে?
মহাযজ্ঞে দেখুন বড় করেই করা হচ্ছে, আপনার বেলকাঠ থাকছে, পাঁচ কুইন্টালের মতো, হ্যাঁ, তারপর পঁচিশ তিরিশ কেজি আপনার ঘি থাকবে, তারপর আরও সামগ্রী থাকবে। এবং যজ্ঞর পরে আমরা প্রসাদ বিতরণের আয়োজন করেছি। আমরা আশা করছি পাঁচ সাত হাজার লোককে প্রসাদ দিতে পারবো আমরা। যাই হোক, এটা আয়োজন করেছি, এখন আর দরকার আরও বাড়াতে হতে পারে, বাড়াবো আমরা।
যজ্ঞের যে পুরোহিত সব কি এখানকারই না?
হুম, এগারো জন পুরোহিত থাকছে বিভিন্ন জায়গায়, যারা এই বিশেষজ্ঞ আছেন ওনারা, ওই ধরনের পুরোহিত এখানে নিয়োগ করা হয়েছে এগারো জনাকে। হ্যাঁ, ওনারাই এটা সম্পন্ন করবেন।
মানে শুধু কি বীরভূম জেলা না বিভিন্ন জেলা থেকে আসবে?
না না, বীরভূম জেলা থেকে আর বিভিন্ন জায়গা থেকে আসছে আর কি এগারো জনা। তো সঠিক জানি না, যারা অভিজ্ঞ লোক আছেন ওনারা আসছেন এটা যজ্ঞকে সফল করতে।
আপনার পরিচয়?
সুনীল সিং, আমি ব্যবসা।